সোহম চক্রবর্তীর আপকামিং সিনেমা বহুরুপ, যেখানে এই প্রথম সোহম ও ইধিকা পাল জুটি বাঁধবে। কিছুদিন আগে এই সিনেমার একটা ফার্স্ট লুক পোস্টার ভালোই সাড়া ফেলেছিল দর্শক মহলে। এই সিনেমার পোস্টার দেখে অলরেডি সবাই বুঝে গেছে এই সিনেমাটা কতটা ডিফারেন্ট স্টোরি নিয়ে তৈরি করা হবে এবং সোহম চক্রবর্তীকে কতটা ডিফারেন্ট লুকে দেখা যাবে এটাও বুঝে গেছে দর্শকরা। এই সিনেমাতে সোহমকে মোট সাতটি লুকে দেখা যাবে, যেটা টলিউডে এর আগে কখনোই কোনো সিনেমাতে দেখা যায়নি। অলরেডি এই সিনেমার একটা লাইভ পোস্টার ইভেন্টে সোহম ও ইধিকাকে একসাথে দেখা গেছে। এক কথায় লাইভ পোস্টারটাও অনেক জোস ছিল, যেখানে দারুণ ভিএফএক্স এবং সোহমের ভয়ঙ্কর একটা লুক দেখা গেছে। আরেকটা কথা বলে রাখি, এই লাইভ পোস্টারটা বাংলা সিনেমা ইতিহাসের প্রথম লাইভ পোস্টার। এর আগে কোনো সিনেমাতেই লাইভ পোস্টার দেখানো হয়নি। লাইভ পোস্টারটা যেমন অসাধারণ ছিল, ঠিক তেমনই লাইভ পোস্টারের শেষে সুন্দর করে লেখা ছিল, চোখ রাখুন, আসল থ্রিল শুরু হতে চলেছে। বহুরুপ সিনেমার লাইভ পোস্টারে সোহমকে মহাদেবের ক্যারেক্টারে দেখানো হয়েছে। তবে লাইভ পোস্টার দেখে বোঝা যাচ্ছে এই সিনেমাতে কোনো কমেডি বা রোমান্স থাকবে না, এই সিনেমাতে শুধু সাসপেন্সে ভরপুর থাকবে। পরিচালক আকাশ মালাকার যে এবার কি খেলা দেখাবে এটা ধারণাও করা যাচ্ছে না, তবে ভালো কিছু হবেই বলে আশা করা যাচ্ছে। তবে দেখা যাক কি হয়। আপনার কাছে কি মনে হয়, এই সিনেমা দিয়ে কি সোহম চক্রবর্তী কামব্যাক করতে পারবে, নাকি তার ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।